সুপ্রিয় একাদশ শ্রেণীর ছাত্রছাত্রী বৃন্দ, শুভেচ্ছা অভিনন্দন। আমি Basudeb Mallik, প্রভাষক I C T, Alhaj Abdul Haque Chowdhury degree college, Chhagalnaiya, Feni. আজ আমি তোমাদেরকে তথ্য ও যোগাযোগ প্রযুক্তি প্রথম অধ্যায় নিয়ে আলোচনা করব। তথ্য ও যোগাযোগ প্রযুক্তি বিশ্ব ও বাংলাদেশ প্রেক্ষিত। ভূমিকা: তথ্য ও যোগাযোগ প্রযুক্তির কল্যাণে সহজেই যে কোনো বিশ্বের যে কোনো স্থানে ব্যক্তির সাথে ছবি দেখে সরাসরি কথা বলতে পারছে। অনলাইন শিক্ষা ব্যবস্থার মাধ্যমে শিক্ষার্থী পড়ার টেবিলে বসেই শিক্ষা বিষয়ক যে কোনো তথ্য সংগ্রহ করতে পারছে। রোগী ঘরে বসেই কম্পিউটার বা মোবাইল ফোনের মাধ্যমে চিকিৎসা নিচ্ছে। এইসব সম্ভব হচ্ছে তথ্য ও যোগাযোগ প্রযুক্তি ব্যবহারের মাধ্যমে। এই অধ্যায়ে তথ্য ও যোগাযোগ প্রযুক্তি বিশ্ব ও বাংলাদেশ প্রেক্ষিত বিষয় নিয়ে আলোচনা করা হয়েছে। অধ্যায়ের শিখন ফল: অধ্যায়টি অনুশীলন শেষে শিক্ষার্থীরা বিশ্বগ্রামের ধারণা ব্যাখ্যা করতে পারবে, বিশ্বগ্রামের ধারণা সংশ্লিষ্ট প্রধান উপাদানগুলো ব্যাখ্যা করতে পারবে, বিশ্বগ্রামের প্রতিষ্ঠায় তথ্য ও যোগাযোগ প্রযুক্তির অবদান মূল্যায়ন করতে পারবে, ভার্চুয়াল রিয়েলিটির ধারণা বিশ্লেষণ করতে পারবে, প্রাত্যহিক জীবনে ভার্চুয়াল রিয়েলিটির প্রভাব মূল্যায়ন করতে পারবে, তথ্য ও যোগাযোগ প্রযুক্তি সাম্প্রতিক প্রবণতা বিশ্লেষণ করতে পারবে, তথ্য ও যোগাযোগ প্রযুক্তি ব্যবহারে নৈতিকতা বজায় রাখার গুরুত্ব ব্যাখ্যা করতে পারবে, সমাজ জীবনে তথ্য ও যোগাযোগ প্রভাব মূল্যায়ন করতে পারবে, অর্থনৈতিক উন্নয়নে তথ্য ও যোগাযোগ প্রযুক্তির ভূমিকা বিশ্লেষণ করতে পারবে, মূল্যবোধ বজায় রেখে তথ্য ও যোগাযোগ প্রযুক্তির ব্যবহারে উদ্বুদ্ধ হবে। গত ক্লাসে আমাদের আলোচনার বিষয় ছিল তথ্য ও যোগাযোগ প্রযুক্তির এবং প্রযুক্তি এবং বিশ্বগ্রামের ধারণা। আজকের আলোচনার বিষয় হলো বিশ্বগ্রামের সুবিধা ও অসুবিধা এবং বিশ্বগ্রামের সংশ্লিষ্ট প্রধান উপাদানসমূহ।
বিশ্বগ্রামের সুবিধা সমূহ হল, বিশ্বগ্রামের ফলে মানুষের চিন্তা, চেতনা ও ধ্যান ধারণার ব্যাপক পরিবর্তন পরিলক্ষিত হয়। উন্নত বিশ্বের সাথে তাল মিলিয়ে স্বল্প উন্নত দেশগুলো আজ তথ্য প্রযুক্তির কল্যাণে তাদের ভাবতে শুরু করেছে। এক, পৃথিবীর বিভিন্ন প্রান্তের সাথে তাৎক্ষণিক ও কার্যকর যোগাযোগ সম্ভব হচ্ছে। দুই, কাজের দক্ষতা ও গতির বৃদ্ধির পাশাপাশি সময়, অর্থ ও শ্রমের অপচয় রোধ হচ্ছে। তিন, সকল ধরনের ব্যবস্থাপনা খরচ কমে যাওয়ায় ই গভর্নেন্স বাস্তবায়ন সহজ হচ্ছে। চার, জীবনযাত্রার মান উন্নত হওয়ার পাশাপাশি নিরাপত্তা ব্যবস্থা সংরক্ষিত হচ্ছে। পাঁচ, ব্যবসা বাণিজ্যের প্রসার ঘটছে এবং লেনদেন সহজতর হচ্ছে। ছয়, ইন্টারনেটের মাধ্যমে বিশ্বব্যাপী কর্মসংস্থান হচ্ছে এবং ই ব্যাংকিং সেবার সুবিধা পাওয়া যাচ্ছে। সাত, ঘরে বসে অনলাইনে কেনাকাটার ব্যবস্থা করা যাচ্ছে। আট, টেলিমেডিসিন ব্যবস্থায় রোগী ডাক্তারের কাছ থেকে সরাসরি চিকিৎসা সেবা গ্রহণ করতে পারছে। নয়, মহাকাশে স্যাটেলাইট স্থাপন করা সহজ হচ্ছে। বিশ্বগ্রামের সুবিধা সমূহের পাশাপাশি অসুবিধাও অনেক রয়েছে। বিশ্বগ্রামের অসুবিধাসমূহ অনুন্নত ও স্বল্পোন্নত দেশগুলো বর্তমানে বিশ্বগ্রামের সুবিধার পাশাপাশি প্রতিনিয়ত হুমকি ও বাধার সম্মুখীন হচ্ছে। বিশ্বগ্রামের প্রভাবে যন্ত্রপাতি আধুনিকায়নের ফলে এসব দেশের ব্যবসা বাণিজ্যে লোকসানের মধ্যে পড়ছে। তাছাড়াও এক, ইন্টারনেট প্রযুক্তি ব্যবহার করে হ্যাকিংয়ের মাধ্যমে গোপনীয় তথ্য চুরি হচ্ছে। দুই, সাইবার ক্রাইম সংঘটিত হচ্ছে। তিন, ক্রেডিট কার্ডের মাধ্যমে তথ্য চুরি ই কমার্স পদ্ধতিকে হুমকির মুখে ফেলছে। চার, সহজেই গুজব, মিথ্যা এবং বানোয়াট সংবাদ ছড়িয়ে দাঙ্গা ফ্যাসাদের মাধ্যমে সামাজিক বিশৃঙ্খলা সৃষ্টি হচ্ছে।
পাঁচ, বিশ্বগ্রামের অবাধ প্রতিযোগিতায় স্বল্পোন্নত দেশগুলো উন্নত দেশগুলোর তুলনায় পিছিয়ে পড়ছে। ছয়, সামাজিক যোগাযোগের মাধ্যমে অবাধ তথ্য প্রবাহ মানুষের ব্যক্তিগত জীবনকে ক্ষতিগ্রস্ত করছে। সাত, ডিজিটাল ডিভাইস বৃদ্ধি পাচ্ছে এবং অদক্ষরা কর্মহীন হয়ে পড়ছে। বিশ্বগ্রামের ধারনা সংশ্লিষ্ট প্রধান উপাদানসমূহ নিয়ে আলোচনা করব। তথ্য ও যোগাযোগ প্রযুক্তির কল্যাণে বিশ্বগ্রামে বর্তমানে পরিণত হচ্ছে বিশ্ব বর্তমানে বিশ্বগ্রামে পরিণত হচ্ছে। বিশ্বগ্রামের ধারণার প্রধান উপাদানসমূহ হল: এক, যোগাযোগ; দুই, কর্মসংস্থান; তিন, চিকিৎসা; চার, শিক্ষা; পাঁচ, গবেষণা; ছয়, অফিস; সাত, বাসস্থান; আট, ব্যবসা বাণিজ্য; নয়, সংবাদ; দশ, বিনোদন ও সামাজিক যোগাযোগ; এগারো, সাংস্কৃতিক বিনিময়। এক, যোগাযোগ। যেই প্রযুক্তি ব্যবহার করে দূরবর্তী স্থানে অবস্থিত বিভিন্ন ব্যক্তি পরস্পরের সাথে কম খরচে দ্রুত গতিতে যোগাযোগ করতে পারে তাকে যোগাযোগ প্রযুক্তি বলে। নিচে যোগাযোগ প্রযুক্তির দুটি চিত্র দেওয়া হলো। আমরা যোগাযোগ প্রযুক্তি কারের প্রাইভেট কারে কিভাবে জিপিএস ব্যবহার করা হয় এবং যোগাযোগ প্রযুক্তি ব্যবহার করে কিভাবে এয়ারলাইনের টিকিট বুকিং করা হয় তার চিত্র দেওয়া হলো। বিশ্বগ্রামের ধারনা সংশ্লিষ্ট প্রধান উপাদান সমূহের মধ্যে যোগাযোগ ক্ষেত্রে তথ্য ও যোগাযোগ প্রযুক্তির সেবাসমূহ। এক, টেলিকনফারেন্সিং; দুই, ভিডিও কনফারেন্সিং; তিন, বুলেটিন বোর্ড; চার, রিজার্ভেশন সিস্টেম; পাঁচ, ইলেকট্রনিক ফান্ড ট্রান্সফার; ছয়, ডিজিটাল টেলিফোন; সাত, মোবাইল ফোন; আট, ইলেকট্রনিক মেইল; নয়, জিওগ্রাফিক ইনফরমেশন সিস্টেম; দশ, ভিডিও টেক্সট।
এক, টেলিকনফারেন্সিং। বিভিন্ন ভিন্ন ভৌগোলিক দূরত্বে দুই বা ততোধিক ব্যক্তির মধ্যে টেলিকমিউনিকেশন ব্যবস্থায় তথ্য আদান প্রদানকে টেলিকমিউনিকেশন বলে। তাছাড়া টেলিযোগাযোগের মাধ্যমেও সভা সমাবেশ করাকেও টেলিকনফারেন্সিং বলা যায় এবং এই সভাকে টেলিকনফারেন্স বলে। নিচে টেলিকনফারেন্সের একটি চিত্র দেওয়া হলো। দুই, ভিডিও কনফারেন্সিং। টেলিকমিউনিকেশন প্রযুক্তি ব্যবহার করে দুই বা ততোধিক ভৌগোলিক অবস্থানে অডিও এবং ভিডিও এর যুগপৎ উভয়মুখী স্থানান্তর করার প্রক্রিয়াকে ভিডিও কনফারেন্সিং বলে। নিচে ভিডিও কনফারেন্সিং এর একটি চিত্র দেওয়া হলো। তিন, বুলেটিন বোর্ড। ইন্টারনেটে বিজ্ঞাপন প্রদানের জন্য ব্যবহৃত ইলেকট্রনিক ব্যবস্থা যাতে একটি শক্তিশালী কেন্দ্রীয় কম্পিউটারের সাথে অন্যান্য কম ক্ষমতা সম্পন্ন কম্পিউটার টেলিফোন লাইনের মাধ্যমে সংযুক্ত করার পদ্ধতিকে বুলেটিন বোর্ড বলে। নিচে বুলেটিন বোর্ডের একটি চিত্র দেওয়া হলো। চার, রিজার্ভেশন সিস্টেম। রিজার্ভেশন সিস্টেম হলো ইলেকট্রনিক উপায়ে আসন বিন্যস্ত করা। এই ধরনের সিস্টেমে কম্পিউটার, মডেম, ইন্টারনেট, টেলিফোন লাইনের প্রয়োজন হয়। নিচে রিজার্ভেশন সিস্টেমের একটি সফটওয়্যারের ছবি দেওয়া হলো। পাঁচ, ইলেকট্রনিক ফান্ড ট্রান্সফার। আধুনিক কম্পিউটার ব্যবস্থায় টেলিফোন ও ডাটা নেটওয়ার্কের মাধ্যমে ইলেকট্রনিক ফান্ড ট্রান্সফার বলে। নিচের চিত্রে ইলেকট্রনিক ট্রান্স ফান্ড ট্রান্সফারের একটি চিত্র দেওয়া হলো। ছয়, ডিজিটাল টেলিফোন। ডিজিটাল ইলেকট্রনিক প্রযুক্তি ব্যবহার করে ডিজিটাল টেলিফোন সার্ভিস ও সিস্টেমের সুবিধা সম্বলিত ফোনই হলো ডিজিটাল টেলিফোন। নিচে ডিজিটাল টেলিফোনের একটি চিত্র দেওয়া হলো।
সাত, মোবাইল ফোন। মোবাইল ফোন হলো যোগাযোগের আরেকটি সহজ মাধ্যম। মোবাইল ফোন বা সেলুলার ফোন বা হ্যান্ডফোন তারবিহীন টেলিফোন বিশেষ। মোবাইল অর্থ ভ্রাম্যমাণ বা স্থানান্তরযোগ্য। নিচে মোবাইল ফোনের চিত্র দেওয়া হলো। আট, ইলেকট্রনিক মেইল। ইলেকট্রনিক মেইলকে সংক্ষেপে ইমেইল বলে। কম্পিউটার বা স্মার্টফোনের মাধ্যমে একজন বার্তা প্রেরকের নিকট হতে এক বা একাধিক প্রাপকের কাছে ডিজিটাল মেসেজ বিনিময়ের পদ্ধতিকে ইমেইল বা ইলেকট্রনিক মেইল বলে। নিচে ইলেকট্রনিক মেইলের একটি চিত্র দেওয়া হলো, এটা জিমেইলের জন্য। জিমেইলের চিত্রটা এমনই হয়ে থাকে। নয়, geographic information system. Geographic information system এমন একটি সিস্টেম যা প্রযুক্তি, সম্পদ, ভূমি, পরিবেশ তথা ভৌগোলিক অবকাঠামো ও পারিপার্শ্বিক বিষয় সংক্রান্ত তথ্য বিশ্লেষণ ও সংগঠন করতে পারে। নিচে জিওগ্রাফিক ইনফরমেশন সিস্টেমের একটি চিত্র দেওয়া হলো। দশ, ভিডিও টেক্সট। টেলেক্স ব্যবহার করে আদান প্রদান করা তথ্যকে টেলিভিশন, কম্পিউটার বা যে কোনো ভিডিও ডিসপ্লে ইউনিটে প্রদর্শিত রূপকে ভিডিও টেক্সট বলে। বিশ্বগ্রামের ধারনা সংশ্লিষ্ট প্রধান উপাদান সমূহের মধ্যে এক নম্বর টপিক যোগাযোগ নিয়ে আলোচনা করা হয়েছে। বাকি আরও দশটি, যেমন দুই কর্মসংস্থান, তিন শিক্ষা, চার চিকিৎসা, পাঁচ গবেষণা, ছয় অফিস, সাত বাসস্থান, আট ব্যবসা বাণিজ্য, নয় সংবাদ, দশ বিনোদন ও সামাজিক যোগাযোগ, এগারো সাংস্কৃতিক বিনিময়। এই বিষয় নিয়ে এই বিষয়গুলো নিয়ে আগামী ক্লাসে আলোচনা করা হবে। ধন্যবাদ সবাইকে আমার।